বন্ধুরা, এমন এক ঘটনা শুনবেন যেটা শুনে সবার গা শিউরে উঠবে। এক গ্রামে এক বেওয়া গরিব মায়ের চার মেয়ে বিয়ের আগেই কিভাবে পেটে বাচ্চা হয়ে গেল? এই বাচ্চাদের বাবা কারা? এই ঘটনা গোটা গ্রামবাসীকে নাড়িয়ে দিল। কিভাবে এক ঘরের চার যুবতী মেয়ে গর্ভবতী হয়ে গেল? এটা একদম হৃদয় কাঁপানো ঘটনা, নিশ্চয়ই শুনবেন। ভিডিওটিকে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একজন বেওয়া মহিলা ছিল, যার সাথে ছিল সুন্দরী মেয়েরা। তার কোনো ছেলে ছিল না, আর তার সাতটি মেয়েই ছিল খুব সুন্দরী। এই বুড়ি মহিলার সাতটি মেয়েই ছিল অনেক নেককার। তিনি তার মেয়েদের খুব ভালো তালিম দিয়েছিলেন। তাদের জীবনে কিয়ামত এলো তখন, যখন ওই বুড়ি মায়ের বড় চার মেয়ে গর্ভবতী হয়ে গেল। আর বিস্ময়ের কথা, এই চার মেয়েই জানত না তাদের সাথে এই ভুল কাজটা কে করেছে। আর যখন এই কাহিনীর খুলাসা হবে যে এই চার মেয়েকে গর্ভবতী করল সে কে, তখন আপনাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে। কাহিনী এমন, এক বাদশাহর দরবার বসেছিল। বাদশাহ তার দরবারে বসে সকল ফরিয়াদির ফরিয়াদ শুনছিল। এইসব মানুষের ভিড়ে এক বুড়ি মহিলা কাঁদতে কাঁদতে এল। তার চেহারায় ছিল গভীর উদাসী। বাদশাহ তার মুখের দিকে তাকিয়ে বলল, আম্মা, আপনাকে কি কষ্ট দিচ্ছে? বুড়ি মহিলা দরবারে চারদিকে তাকাল। নীরবতা নেমে এল। মন্ত্রী রাগান্বিত হয়ে বলল, হে আম্মা, আপনার কষ্ট কি বলুন? আপনি এদিক ওদিক তাকাচ্ছেন কেন? আপনার সমস্যা বলুন, যাতে আমরা এর হাল বের করতে পারি। বুড়ি মহিলা কেঁদে বাদশাহকে বলতে লাগল, বাদশাহ সালামত, আমার যে মসলা, সেটা আমি সবার উপস্থিতিতে বলতে পারব না। আমি শুধু আপনাকেই একা বলবো, কারণ আমি বেওয়া মহিলা, আমার কোনো ছেলে নেই। আমি আমার সাত মেয়েকে নিয়ে একাই থাকি। যদি আমি সবার সামনে আমার সমস্যা বলি, ভয় করি আমার মেয়েদের কালকে কোনো মসলা না হয়ে যায়, কেউ যেন মাঝরাতে আমার ঘরে না ঢুকে। তাই আমি আপনাকে একা অবস্থায় আমার কষ্ট বলতে চাই। বাদশাহ বেশ দুশ্চিন্তায় পড়ে ভাবতে লাগল, এখানে তো এত বড় বড় মসলা নিয়ে মানুষ এসেছে, সবাই সবার সামনে বলেছে, এ আবার এমন কি মসলা যা এই মহিলা সবার সামনে বলতে চায় না? বাদশাহ বলল, আপনি আপনার কষ্ট আমাকে বলুন, এরা সবাই আমার ভরসার লোক, আপনাকে কেউ কোনো ক্ষতি করবে না। কিন্তু সেই দুঃখী বুড়ি মহিলা কেঁদে বলল, না বাদশাহ সালামত, না, আমি আপনাকেই একা কথা বলবো। তখন বাদশাহ উঠে দাঁড়িয়ে বলল, এই মহিলাকে আমার কক্ষে নিয়ে আসো, যাতে সে আমাকে একা তার কথা বলতে পারে। দুই সিপাহী ওই বুড়ি মহিলাকে বাদশাহর কক্ষে নিয়ে গেল।
মহিলা ভেতরে ঢুকতেই বাদশাহ বলল, হে আম্মা, এখন বলুন, আপনার কি সমস্যা? বুড়ি মহিলা বাদশাহর পায়ে পড়ে কাঁদতে লাগল। বাদশাহ বলল, আম্মা, আমাকে বলুন, আসল কথা কি? আমার মন বসছে না। এমন কি কথা যে আপনি আমাকে একা ডেকেছেন? আমি কোনোভাবেই বরদাস্ত করতে পারি না যে আমার বাদশাহীতে কোনো মহিলা এভাবে দুঃখে থাকবে, আর আমি জেনে তার দুঃখে মলম রাখব না। এটা কখনো হতে পারে না। আপনি আমাকে আপনার দুঃখ বলুন। বুড়ি মহিলা কেঁদে বলতে লাগল, বাদশাহ সালামত, আমি এক বেওয়া মহিলা। আমার শৌহর মারা গেছেন বহুদিন আগে। আমার কোনো ছেলে নেই। আমার ৭ মেয়ে আছে। আমি লোকজনের ধনী ঘরে গিয়ে বাসন মাজি, তাদের কাপড় ধুই আর তাদের ঘরে কাজ করি। এই ধনী ঘরগুলো থেকে যে বেঁচে যাওয়া খাবার পাই আর যে মজুরির টাকা পাই, তাই দিয়ে আমার সংসার চালাই। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আমি কখনো কারো কাছে এই বলে অভিযোগ করিনি যে আমি গরিবের জীবনে আছি। আমার ৭ মেয়ে, সবাই পর্দানশীন, কখনো বাড়ির বাইরে যায় না, সবসময় মাথায় ওড়না রাখে। আমার জীবন এমনভাবেই চলছিল। একবার আমার বড় মেয়ের শরীর খুব খারাপ হয়ে গেল। আমি বড় মেয়েকে ডাক্তার দেখাতে নিয়ে গেলাম। ডাক্তার বলল, তোমার মেয়ে আশা সম্ভবা, তোমার মেয়ে পেটে সন্তান ধারণ করেছে। এই কথা শুনে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমার বড় মেয়ের তো এখনও বিয়েই হয়নি, তাহলে সে কিভাবে গর্ভবতী হল? আমি যখন মেয়েকে বাড়ি নিয়ে এলাম, তখন তাকে মারতে লাগলাম, বল, কার সাথে তুমি এই মুখ কালো করেছ? এই বাচ্চা কার? আমি যখন অনেক মারলাম, আমার বড় মেয়ে কাঁদতে লাগল এবং আমার সামনে হাত জোর করে বলল, হে আম্মা, আমি জানি না এই বাচ্চা কার। হে আমার প্রিয় আম্মা, আমার উপর ইয়াকিন করুন, আমি কখনো কারো সাথে কথা পর্যন্ত বলিনি। আমি কখনো একা বাইরে যাইনি, কারো সাথে চোখাচোখি করিনি। হে আমার আম্মা, আমি জানি না এই বাচ্চা আমার পেটে কিভাবে এলো। বুড়ি মহিলা বলল, বাদশাহ সালামত, আমি আমার মেয়ের কথা বিশ্বাস করে নিলাম। আমি তো এই মেয়েকে জন্ম দিয়েছি, আমি বুঝে ফেলেছিলাম সে মিথ্যা বলছে না। কয়েকদিন পরে তো আমার পাকা ইয়াকিন হয়ে গেল, আমার মেয়ে মিথ্যা বলছে না। আমরা এই বিষয়ে সবর করেছিলাম। তারপর আমার বড় মেয়ে ৯ মাস পরে একটি ছেলে সন্তান জন্ম দিল। আমরা বাধ্য হয়ে সেই শিশুটিকে লালন পালন করতে শুরু করলাম। এর ২-৩ মাস পরে আমার ছোট মেয়ে গর্ভবতী হয়ে গেল। আমি যখন তাকে ডাক্তার দেখাতে নিয়ে গেলাম, ডাক্তার বলল, আপনার এই মেয়েটিও পেটে সন্তান ধারণ করেছে।
ডাক্তারের এই কথা শুনে আমার বুক দ্বিতীয়বার কেঁপে উঠল। আমি ভাবতে লাগলাম, আমার মেয়েদের সাথে এটা করছে কে? আমাদের বাড়িতে তো কেউ আসে না, আর আমার মেয়েরাও বাইরে যায় না। আমি আমার ঘটনা আল্লাহর কাছে ছেড়ে দিলাম, হে আল্লাহ, আমাকে জানিয়ে দিন, আমার মেয়েদের সাথে এই নোংরা কাজ করছে কে? আমার দ্বিতীয় মেয়েও একটি বাচ্চা জন্ম দিল। এরপর আমার তৃতীয় মেয়ে আসা সম্ভবা হয়ে গেল। তারপর আমার চতুর্থ মেয়ে, যার বয়স ছিল 14 বছর, সেও পেটে সন্তান ধারণ করল। আমি তো লুটে গেলাম, বরবাদ হয়ে গেলাম। আমার তো কিছুই বোঝার উপায় রইল না, আমার ঘরে এমন কি হচ্ছে? এই দুঃখী মায়ের ঘটনা শুনে বাদশাহ হকচকিয়ে গেল, এ কেমন কথা শোনাচ্ছে? বুড়ি মহিলা গল্প শুনিয়ে বাদশাহর পা ধরে বলল, হে বাদশাহ সালামত, আমাকে ইনসাফ দিন, আমাকে জানতে হবে আমার মেয়েদের সাথে এই ভুল কাজ করছে কে? বাদশাহ সালামত, আমার মেয়েদের মুজরিমকে আপনি ধরুন। আমি অনেক চেষ্টা করেছি খুঁজতে, কিছুই জানতে পারিনি কখন সে আমাদের ঘরে আসে। সে আমাদের জীবন বরবাদ করে দিয়েছে। বাদশাহ সালামত পুরো কাহিনী শুনে বলল, হে আম্মা, তুমি এখন বলছ তোমার চতুর্থ মেয়ের সাথেও এই কাজ হয়ে গেছে। তোমার তো আসা উচিত ছিল যখন তোমার প্রথম মেয়ের সাথে অন্যায় হয়েছিল। তুমি যদি তখন বলতে, বাকি তিন মেয়ের সাথে এমনটা হতো না। কিন্তু তোমাদের মতো গরিব মানুষ লোকের বদনামের ভয় পেয়ে এই বিষ চুপচাপ খেয়ে নাও। তারপর সেই বিষ তোমাদের ভেতরেই কাটতে থাকে। যখন আর সহ্য হয় না, তখন এসে বলো মসলা হয়ে গেছে। আম্মা, তুমিও তাদেরই একজন যে এখন এলে। বুড়ি মহিলা নিজের ভুল তসলিম করল, আমার আগে আসা উচিত ছিল, কিন্তু এখন আমি এসেছি, যা হওয়ার হয়ে গেছে। এখন আমার মেয়েদের মুজরিমের হদিস বের হওয়া উচিত, সে কে? বাদশাহ সালামত ছিলেন খুব নেকদিল, মেহেরবান। বলল, আম্মা, তুমি এখন ঘরে যাও, এটা আর তোমার সমস্যা নয়, এটা এখন আমার সমস্যা। আমার বাদশাহীতে কোনো মহিলা এত দুঃখে থাকবে, আমি সেটা বরদাস্ত করব না। কোনো দরিন্দা যদি গরিব মহিলার ওপর জুলুম করে আর আমি নিশ্চিন্তে ঘুমাই, তাহলে আমার বাদশাহ হওয়াতেই লানত। তাই তুমি ঘরে যাও, এখন এই সমস্যা আমার। ওই বুড়ি মহিলা চুপচাপ চাদর গায়ে জড়িয়ে সেখান থেকে বের হয়ে ঘরে চলে গেল। বাদশাহ সেখান থেকে ফিরে এসে আবার বসলেন আর বাকি লোকজনের মসাইল শুনতে লাগলেন। কিন্তু তার মন পড়ে রইল সেই মহিলার কথায়, এই মহিলার ইনসাফ দরকার। লোকজনের মসাইল শুনে ফ্রি হয়ে তিনি নিজ কক্ষে বাজিরকে ডাকলেন। বাজির বাদশাহর চেহারায় চিন্তার ছাপ দেখে জিজ্ঞেস করল, কি এমন কথা বলে গেল সেই বুড়ি, যার জন্য আপনি এত পেরেশান? বাদশাহ বলল, আমার সালতন্তে এমন তেমন লোক আছে যারা এত বড় গুনাহ করেছে, তারা এটাও ভাবে না, গুনাহ ধরা পড়লে আমরা তাকে কড়া শাস্তি দেব। বাজিরও দুশ্চিন্তায় বলল, হে বাদশাহ সালামত, আমার মনে একটা তরকিব এল। বাদশাহ বলল, তাড়াতাড়ি বল, কি তরকিব? বাজির বলল, হে বাদশাহ সালামত, দেয়ালেরও কান থাকে, তাই আপনার কানে বলব। তারপর বাজির বাদশাহর কানে একটা কৌশল বলল, যা বাদশাহর পছন্দ হল। এরপর বাজির একটি ছাগল নিয়ে ওই বুড়ি মহিলার ঘরে গেল। রাত প্রায় ৯টা বাজে। বাজিরকে দেখে বুড়ি মহিলা বলল, হে বাজির, আপনি এই সময় আমার ঘরে কি করছেন? বাজির বলল, আপনি যে সমস্যা বাদশাহকে বলেছিলেন, সেটা শুনে বাদশাহ খুব পেরেশান। মহিলা বলল, আপনার হাতে যে ছাগলটা, এটা দিয়ে কি করবেন? বাজির বলল, আমাকে ঘরের ভেতরে ঢুকতে দিন, তারপর বলবো কি করতে হবে। ভেতরে এসে বাজির বলল, আজ আমরা এই ছাগলকে টোপ বানিয়ে সেই দরিন্দাকে খাওয়াব, মানে ধরব। তোমরা কিছুই বলবে না, চুপচাপ দেখবে কিভাবে ধরা পড়ে। তাই তোমরা নিশ্চিন্তে ঘুমাতে যাও। যদি আমাদের কাজ কামিয়াব হয়, বুঝে যাব দরিন্দাকে। এরপর বাজির ছাগলটিকে নিয়ে বাড়ির ছাদে গেল এবং ছাগলকে বেঁধে দিল। তারপর চুপি চুপি বাড়ি থেকে বের হয়ে গেল। যাওয়ার সময় বুড়ি মহিলা আর তার মেয়েদের বলল, তোমরা আরামে ঘুমাও, কোনো ক্ষতি হবে না। আর বাজির দুই সিপাহীকে বলল, এই বুড়ি মহিলার ঘরের আশেপাশে পাহারা দাও। বাজির বুড়ি মহিলা আর মেয়েদের সব কথা বুঝিয়ে দিল, তোমাদের ঘরে এমন কোনো শব্দ হবে না যাতে বোঝা যায় আমরা জাল পেতেছি। তারপর বাজির মহলে ফিরে বাদশাহর কাছে গেল। বাদশাহ তখনও সেই ব্যাপার নিয়েই পেরেশান। বাদশাহ বলল, হে বাজির, তুমি ছাগলটাকে যেমন আমরা চাই ঠিক তেমনই পৌঁছে দিয়েছ তো? বাজির বলল, জি বাদশাহ সালামত, আমি ছাগলটাকে ঠিকই বেঁধে দিয়ে আমাদের মকসদের মতো সব কাজ করে এসেছি। বাজির বলল, হে বাদশাহ সালামত, এখন আপনিও ঘুমিয়ে নিন। বাদশাহ বলল, আমি কিভাবে ঘুমাব? ওরা মজলুম মহিলা, তাদের ওপর জুলুম চলছে। যতক্ষণ না আমি ওই জালিমকে ধরে শাস্তি দিচ্ছি, আমার ঘুম আসবে না। যাই হোক, রাতারাতি সময় হলে সেই বুড়ি মহিলার ঘরের আশেপাশে একটা ছায়া ভেসে উঠল। সে লোক ছাদের উপর এলো এবং সেখান দিয়ে অন্দরে নামল। ছাগল ছাদে মানুষ দেখে সঙ্গে সঙ্গে চেঁচাতে লাগল। তখন গভীর রাত, চারদিকে নিস্তব্ধতা। ছাগলের ডাক দূর দূর পর্যন্ত গুঞ্জরিত হল।
যে সিপাহীরা লুকিয়ে পাহারা দিচ্ছিল, তারা ছাগলের ডাক শুনে বুঝল বাড়িতে কেউ ঢুকেছে। ছাদে ছাগল বেঁধে রাখার মকসদি ছিল, ভেতরে কেউ এলেই ছাগল দেখে ডাকবে, সিপাহীরা সতর্ক হবে। লোকটা যখন ঘরের দিকে নামল, সিপাহীরাও বুঝে গেল। বুড়ি মহিলা আর তার মেয়েরাও বুঝল বাড়িতে কেউ ঢুকেছে। সিপাহীরা বাড়ির ভেতর ঢুকে পড়ল। আসা লোকটা যখন দেখল সবাই জেগে গেছে, তখন পেছনের দিকে পালানোর চেষ্টা করল। পেছন দিক থেকে দুই সিপাহী এসে লোকটাকে ধরে ফেলল। লোকটার মুখে কালো কাপড় বাঁধা ছিল, যাতে কেউ তাকে চিনতে না পারে। সিপাহীরা যখন মুখের কাপড়টা সরাল, বুড়ি মহিলা আর তার মেয়েরা হতবাক হয়ে গেল। সকাল হল। বাদশাহর দরবার বসল। সেই লোকটা হাঁটু গেড়ে বাদশাহের সামনে বসে রইল। তার হাতে ছিল হাতকড়া, মুখ থমথমে। বুড়ি মহিলা আর তার বাকি সাত মেয়েও এল। বাদশাহ বাকি লোকজনকে বাইরে পাঠিয়ে দিলেন। এখন কেবল সেই মুজরিম, বাদশাহ সালামত, বাজির, বুড়ি মহিলা এবং তার সাত মেয়ে, এই কয়জন উপস্থিত। বাদশাহ লোকটাকে বলল, কেন ভাই, এখন একটা হলেও বলো, তোমার আমার ভয় হল না? জেনো না, তোমার গুনাহ ধরা পড়লে তোমার শাস্তি মৃত্যুর কম হবে না। বাদশাহ সিপাহীদের বলল, এই লোকটার মুখ থেকে নাকাব সরাও, দেখি তো আমার সালতনত্বে এত সাহস কার, যে এক মজলুম বুড়ির চার মেয়েকে গর্ভবতী করে দিল। মুখোশ সরতেই বুড়ি মহিলা এগিয়ে এসে তার মুখে থুতু ফেলল। বলল, হে দরিন্দা, তোমার লজ্জা হল না? আমার মেয়েরা তো তোমার মেয়ের মতোই, এরা তোমার আপন ভাতিজি। তুমি এদের সাথে এমন গন্দ কাজ করলে। চাচা তো বাপের মতো হয়, নিজের আপন ভাতিজির সাথে এমন করতে তোমার লজ্জা হল না? ভাতিজি আর মেয়ে তফাত কি? কি জুর্ম করেছ তুমি? বুড়ি মহিলা তার দেবরের মুখে চড় মারল। বাদশাহ ক্রোধে বলল, কাউকে যদি গায়ের হতো এক কথা ছিল, তুমি তো আপন চাচা, বাপের মতো, তোমার লজ্জা হল না, গায়রত হল না? ওদের বাপ এই দুনিয়ায় নেই, তোমার চাচা হিসেবে দায়িত্ব ছিল ভাতিজিদের খেয়াল রাখা, তাদের সম্পর্কের ফিকর করা, আর তুমি চাচার নামেই ডাকাত হলে। তবু লোকটা বলল, হে বাদশাহ সালামত, আমি এই মেয়েদের চাচা, এটা আমাদের বাড়ির মসলা, আপনি দূরে থাকুন। বাদশাহ তলোয়ার বের করে তার মাথার ওপর ধরে বলল, সত্য সত্য বলো, এমন কাজ করলে কেন?
ভয়ে লোকটার মুখ থেকে কথা বের হল, হে বাদশাহ, আমরা ছিলাম দুই ভাই। আমার ভাই আমার চেয়ে বড়। আমার বড় ভাইয়ের বিয়ে হয়ে গেল। তখনও আমার বিয়ে হয়নি। বড় ভাই আমাকে খুব ভালোবাসত, ফিকর করত, আমি তো তার ছোট ভাই। কিন্তু ভাইয়ের বিয়ে হয়ে মেয়েরা জন্মাল, তার কাঁধে অনেক দায়িত্ব এল। ভাইয়ের মন আমার দিক থেকে সরে গিয়ে তার ঘরের দিকে বেশি হল। তখন থেকে আমার মনে ভাইয়ের বিরুদ্ধে ক্ষোভ জমতে লাগল, সে এমন করে কেন? ভাইকে ঘৃণা করতে করতে আমি ভাবির প্রতিও, ভাতিজিদের প্রতিও ঘৃণা করতে লাগলাম। এরপর আমার ভাই মারা গেল। ভাইয়ের বড় মেয়ে যখন যুবতী হল, সে খুব সুন্দরী ছিল। আমার মন তার দিকে ঝুঁকতে লাগল। আমার নিয়ত খারাপ হয়ে গেল। আমি ভাবিকে বললাম, আপনি বড় মেয়ের বিয়ে দিয়ে দিন। কিন্তু ভাবি আমার কথা শোনেননি। আমার ভাতিজিরা যুবতী ছিল, তাদের বিয়ে হচ্ছিল না, সুন্দরীও ছিল। আমি যখন ভাতিজিদের দেখতাম, আমার মনে গন্দগি জন্মাত। আমার মন আমাকে বাধ্য করত, এরা তো সুন্দরী, এরা বাইরে যাবে, বিয়ে হবে। আমিই তাদের সাথে ভুল কাজ করে ফেলি। তারপর আমার মনে শয়তান আরও জাগল। আমি এক হেকিমের কাছে গেলাম। তাকে বললাম, আমাকে এমন কোনো গাছগাছড়া দাও যা শুকলেই সবাই ঘুমিয়ে পড়বে, আর ঘুমের পরে কোনো নড়াচড়া করতে পারবে না। তারপর থেকে আমি সেই গাছগাছড়া নিয়ে বাড়ির ছাদের দিক দিয়ে অন্দরে চলে আসতাম। ভাবি আর তার মেয়েদের সেই বস্তু শুকিয়ে দিতাম। ওটা শুকে তারা 4-5 ঘন্টার জন্য বেহুশ হয়ে যেত। তখন যার সাথে বদকামি করার থাকত, তার সাথেই বদকামি করতাম। পরে তাকে এমন অবস্থাতেই রেখে দিতাম যেন কিছুই টের না পায়। তার নিজের কাপড় চোপড় আগের মতো পরিয়ে দিতাম। তারপর আমি আবার বাড়ি ফিরে যেতাম। সকাল হলে ভাতিজিরা কিছুই জানত না তাদের সাথে কি হয়েছে। বছরের পর বছর আমি এ কাজ করছিলাম। কিন্তু যদি আমি তখন ছাদে বেঁধে রাখা ছাগলটাকে দেখে বুঝে যেতাম আমাকে টোপ বানানোর জন্যই এটা বেঁধে রাখা, তাহলে আমি ফিরে যেতাম। আমি ভেবেছিলাম আমার ভাবি দুধ নেবার জন্য ছাগল কিনেছে, তাই ছাদে বেঁধে রেখেছে। আমি তখন ছাগলের দিকে খেয়ালই দিইনি। আমার মন তো বদকামির দিকেই ছিল। এরপর যখন লোকটা নিজের সব গুনাহ মানল, নিজের জুর্ম তসলিম করল, বাদশাহ সালামত বাজিরকে ইশারা করলেন। বাজির তলোয়ার বের করে লোকটার মাথা ধর থেকে আলাদা করে দিল। তার দেহ কিছুক্ষণ ছটফট করল, তারপর শাস্তির নিদর্শন হিসেবে ঠান্ডা হয়ে গেল। এইভাবে সেই দরিন্দা চাচা শাস্তি পেল। তারপর বাদশাহ বুড়ি মহিলার দিকে তাকিয়ে বলল, হে আম্মা, আপনি যদি আমাকে আগেই জানাতেন, আপনার বাকি তিন মেয়েকে এই দুঃখ ভোগ করতে হতো না। কিন্তু আমি আপনাকে ওয়াদা দিচ্ছি, আপনার এই চার মেয়েকে আমি সেই সুখ দেব যার তারা হকদার। তারপর বাদশাহ তার সিপাহীদের মধ্যে থেকে চারজন খুব বুদ্ধিমান, সুলঝে লোককে বেছে নিলেন। এই চার সিপাহীর সাথে ওই চার মেয়ের বিয়ে দিয়ে দিলেন, আর তাদের সাথে দিলেন অনেক মালদত, টাকা পয়সা। এরপর বুড়ি মহিলা কেঁদে বাদশাহকে শুকরিয়া আদায় করল। বাদশাহ সালামত বলল, এখন আপনি বেফিকির হয়ে যান। যখন আপনার বাকি তিন মেয়ে যুবতী হবে, তখন আমাকে জানাবেন। আমি তাদের জন্যও ভালো ছেলে দেখে বিয়ের ব্যবস্থা করে দেব। এটাই ছিল এক ইনসাফপসন্দ বাদশাহর কাহিনী, আর এমন এক দরিন্দা চাচার গল্প, যে চাচা বাপের মতো হওয়ার কথা। এই গল্প থেকে একটি সবক শেখা যায়, কারো উপর যদি কোনো জুলুম চলে, কেউ যদি মজলুম হয়, তবে তার উচিত নিজের হকের জন্য আওয়াজ তোলা। যদি সে দুর্বল হয়ে পড়ে আর দুনিয়ার ভয় বা বদনামের ভয়ে খামোশ থাকে, তবে দুনিয়া তাকে নচে খাবে। বন্ধুরা, এই ভিডিওটি সামনে এগিয়েও অবশ্যই শেয়ার করে দিন। আর আমাদের এই চ্যানেলে শিক্ষাপ্রদ কাহিনী আপলোড করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।